সুন্দর সুষ্ঠুভাবে আমরা টাকা পাইতেছি, সবাই পাইতেছে।
যে আমরা যে রোড ফ্যাশন কোম্পানি থেকে যে টাকাটা পাওনা, এই টাকাটা আজকে দেওয়া হচ্ছে। আমাদের টাকা আটকানোর জন্য গ্রিন বাংলা গ্রিন বাংলা ফেডারেশন যে সুমি আক্তার, রুজিনা আক্তার এবং যে শরীফ আছে, যে নাকি দালাল, সে কোনো ফেডারেশনে নাই, তারা মিলে আমাদের টাকাটা আটকে দেওয়ার লাগে যথেষ্ট চেষ্টা করছে। তবে এক পর্যায়ে আমরা সফলতা অর্জন করতে পারছি।
শ্রম আইন অনুযায়ী প্রাপ্ত মজুরি পেতে দীর্ঘ সময় আন্দোলন সংগ্রামের পর সফলতার মুখ দেখল ভালুকার কাঠালি এলাকার রোর কারখানার শ্রমিকরা। সাতাশ ও আঠাশ সেপ্টেম্বর শ্রমিক ফেডারেশনের প্রতিনিধি ও বিজিএমইএ এর তত্ত্বাবধানে এই বেতন ভাতা পরিশোধ করে রোর ফ্যাশন লিমিটেড। শ্রমিকরা জানান, রোর ফ্যাশন লিমিটেড কর্তৃপক্ষ দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসের বেতন প্রদানে তালবাহানা শুরু করে ডিসেম্বর মাস কাটিয়ে দেয়। পরে জানুয়ারির প্রথম সপ্তাহ চলে গেলেও নভেম্বর ও ডিসেম্বর মাসের বেতন প্রদান করেননি কারখানা কর্তৃপক্ষ। এই সমস্যার কথা জানাজানি হলে তথাকথিত কিছু শ্রমিক নেতা কারখানার কর্তৃপক্ষের সাথে আতাত করে জানুয়ারির তেইশ তারিখে আমাদের নভেম্বর ও ডিসেম্বর মাসের বেতনের মধ্যে মাত্র পঞ্চাশ দিনের বকেয়া বেতন পরিশোধ করে আমাদের বলে, তোমরা আর টাকা পাইবা না, মালিক পলাতক। এরপর কর্তৃপক্ষ কাজ না থাকার অজুহাত দেখিয়ে ও মালিক পলাতক থাকার কথা বলে কারখানা লে অফ নোটিশ দেয়। পরে ওই সকল তথাকথিত শ্রমিক নেতানেত্রীর অসৎ উদ্দেশ্য বুঝতে পেরে আমরা স্বাধীন বাংলা গার্মেন্টস শ্রমিক কর্মচারী ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির নেত্রী রেবাকা আক্তার ও Bangladesh garments textile and leather O workers ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির নেত্রী ফরিদা পারভিন ও বাংলাদেশ পোশাক শ্রমিক ট্রেড ইউনিয়ন ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করি। তারা কারখানা কর্তৃপক্ষকে আমাদের প্রাপ্ত পাওনা প্রদানে আন্তরিক হওয়ার আহ্বান জানান, কিন্তু দুই মাসের মধ্যে কোনো সুরাহা না পেয়ে রেবাকা আপা ও ফরিদা আপা আমাদের বিজিএমে নিয়ে যায়। সেখানে তিন দিন তিন রাত অবস্থানের পর পরে আমরা গাজীপুর ডিসি কার্যালয়ে যাই। সেখানকার সিদ্ধান্তে আমরা আমাদের পাওনার আংশিক টাকা পাই এবং ঈদের পরে অবশিষ্ট পাওনাদির দাবিতে পুনরায় আন্দোলন করলে বিজিএমই এর মাধ্যমে কারখানা কর্তৃপক্ষের সাথে সমঝোতা চুক্তি হয়। পরে সাতাশ ও আঠাশ সেপ্টেম্বর শ্রমিক ফেডারেশনের প্রতিনিধি ও বিজিএমইএ এর তত্ত্বাবধানে আমাদের পাওনাদি পরিশোধ করে কারখানা কর্তৃপক্ষ। শ্রমিকরা আরও জানান, তাদের প্রাপ্য পাওনা পেতে এত ভোগান্তির মূলে ওই সকল তথাকথিত দালাল শ্রমিক নেতারা। তারা শুরু থেকে আজ পর্যন্ত আমাদের পাওনাদি নিয়ে ষড়যন্ত্র করে এসেছে, কিন্তু স্বাধীন বাংলা গার্মেন্টস শ্রমিক কর্মচারী federation, Bangladesh garments textile and leather O workers federation এবং বাংলাদেশ পোশাক শ্রমিক ট্রেড ইউনিয়ন ফেডারেশনের আন্তরিক সহযোগিতার কারণে শেষ পর্যন্ত আমাদের পাওনাদি বুঝে পেলাম।
স্যালারি নিতে আসছেন, একটু সমস্যাটা কি ছিল আপনাদের একটু বলেন তো?
জি, সমস্যা আমাদের আগে যারা অপপ্রচার করছিল আসলে এটা মিথ্যা।
কি অপপ্রচার করছিল?
অপপ্রচার করছে যে টাকা দিবে না, হ্যাঁ টাকা পাবে না, এই বানসার গো এসে নানানরা বলছে আর কি। এখন আমরা শান্তশিষ্টভাবে টাকা পাচ্ছি এবং সবাই নিয়ে যেতে সুন্দর মতো, কোনো বিশৃঙ্খলা নাই।
ওটা কারা বলছিল যে আপনারা টাকা পাবেন না?
এটা আমার অন্য একটা সংগঠনের লোক, ওরা কথা বলছে, সুমি সুমি শরীফ, তারা রুজিনা, অনেকেই কথা বলছে, অনেকে তো নাম জানি না।
মানে মানে ওরা শ্রমিক ফেডারেশনের লোক, মানে শ্রমিক ফেডারেশনের লোকেরা আপনাদেরকে বলছিল আপনারা এই স্যালারি পাবেন না, সেটা।
জি না না না।
হ্যাঁ,
আমরা টাকা এটা মাইরে খাইয়া লাইছে, ঠিক আছে, এরকম একটা কথা বলছে, তোমাদেরকে তিরিশ তারিখে কে টাকা দিব, এরকম কথা বলছে।
এরকম
কিন্তু আমরা এটাই আশ্বাস করছি আমরা তিরিশ তারিখের আগে স্যালারি পাবো, কিন্তু ইনশাল্লাহ পাইছি, ঠিক আছে, সন্তুষ্ট আছে এটাই।
কিন্তু ওরা যে না করলো আপনারা স্যালারি পাবেন না, এটা কেন না করছিল ওরা?
হ্যাঁ, ওর ভিতরে হয়তো যে কোনো একটা হয়, হ্যাঁ, যে কোনো একটা মানে আমাদের এনে ফাড়ন ধরাবার চাইছে, ঠিক আছে, একটা ফাড়ন ধরাই, ফাড়ন ধরাইলে এটা টাকাটা ওনারাও বাচ্চা ওরমই, মানে ওনারাও খাইবার চাইছিল, কিন্তু আমরা এটা দিই নাই, আমরা অনেক সুন্দরভাবে টাকা নিচ্ছি, ঠিক আছে।
এটা কিছু
আজকে নয়টা মাস ধরে দুইটা ম্যাডামে আমাদের সাথে কাজ করতেছে, ফরিদা এবং রেবিকা।
রেবেকা,
তাদের সাথে আমাদের লোক আর কি ঝগড়া একটা সৃষ্টি করার লেগে বলছে আমরা বেতন পাবো না।
মানে আপনাদের এই বেতনটা পাইয়ে দেওয়ার জন্য পরিশ্রম করছিল ফরিদা পারভিন,
হ্যাঁ হ্যাঁ, বেতনটা পাওয়ার জন্য অনেক পরিশ্রম করছে।
তারপরে আমাদের আমাদের লিডার আছে আজাদ সাহেব, আজাদ স্যার আছে, কুতুবুদ্দিন স্যার আছে, কামরান কামরান ভাই আছে, আকাশ ভাই আছে। ওনাদের পরিশ্রমের কারণে আমরা এই আজকে সফলতা পাইতেছি। আমরা যেটা টার্গেট করছিলাম যে তিরিশ তারিখ, আমাদের এর আগে টাকাটা আমরা হাসিল করতে পারছি।
আমরা এর আগে টাকাটা পাইছি।
তো শ্রমিক ব্যাংকেরা যেভাবে নিছে তারা খুব খুশি, কোনো বিশৃঙ্খলা হয় নাই।
রেবেকা বা ফরিদা বা কুতুবুদ্দিন স্যার আচ্ছা, তারা অনেক কষ্ট করছে বিগত নয় মাস দশ মাস যাবত আমরা সাথে রাইতে খায়া না খায় আমরা রে ভাড়াটিয়া নিজের টিয়া দিয়ে ভাড়া দিয়ে আমরা সাথে রাখছে, আমরা নিজে না খাওয়া খাওয়াইছে। তারপরে আমাদের টাকা আজকে উদ্ধার করে দিছে। দালালরা চাইছিল যাতে আমরা টাকাটা তারা উদ্ধার করে না দিতে পারে, তারা যেন তাদেরকে টাকা দেয় এবং বানচাল করে আমরা যেন টাকা না পাই শ্রমিকরা। তারা আমাদের শ্রমিকের পেটে লাথি দিতে চাইছিল। কিছু কিছু শ্রমিক যারা চাকরি করে নাই, অবৈধ কার্ড বানায় এবং যারা আগেই চাকরি ছাড়া চলে গেছে দুই মাস তিন মাস আগে, তাদেরকে নিয়ে সে একটা পায়তারা করছিল এখান থেকে টাকা খাওয়ার জন্য, খাইয়ে আমাদেরকে যাতে আমরা টাকা না পাই এমন একটা বানচাল করার জন্য।
মানে মূলত ওরা প্রথম থেকেই অপপ্রচারে লিপ্ত হয়েছিল।
জি জি, তারা অপপ্রচারে ছিল যাতে আমরা টাকা না পাই। তারা যে শ্রমিক নিয়ে আছে এগুলো আমরা শ্রমিকই না।
আসলে আমরা এখানে আসছি যে আমরা যে রোড ফ্যাশন কোম্পানি থেকে যে টাকাটা পাওনা এই টাকাটা আজকে দেওয়া হচ্ছে। আমাদের টাকা আটকানোর জন্য গ্রিন বাংলা গ্রিন বাংলা ফেডারেশন যে সুমি আক্তার, রুজিনা আক্তার এবং যে শরীফ আছে যে নাকি দালাল, সে কোনো ফেডারেশনে নাই, তারা মিলে আমাদের টাকাটা আটকে দেওয়ার লাগে যথেষ্ট চেষ্টা করছে। তবে এক পর্যায়ে আমরা সফলতা অর্জন করতে পারছি। আমাদের স্বাধীন বাংলা গার্মেন্টস ফেডারেশনের যে দুই আপা আছে তাদেরকে নিয়ে আমরা এই পর্যন্ত আসছি। এই পর্যন্ত এসে আমাদের শ্রমিকের যে পাওনাটা ছিল এটা সম্পূর্ণ আজকে নিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আমাদের টাকা আর কেউ আটকাইতে পারে নাই, আজকে আমরা সফলতা অর্জন করছি।
আগে যে সংবাদ সম্মেলন করছিল ওইটা
আসলে আগে যে সংবাদ সম্মেলন করছে এটা মূলত উদ্দেশ্য প্রণীত, আমাদের যে যাদেরকে নিয়ে কাজ করছি তাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য, তাদের যে লিডার আছে তাদেরকে হেয় প্রতিপন্ন করার লাগে এটা উদ্দেশ্য প্রণীতভাবে কয়েকটা দালাল মিশে আমাদের টাকা যাতে আটকে দিতে পারে সেই ক্ষেত্রে তারা একটা মানববন্ধন করছে। মূলত আপনি যদি মানববন্ধন একটু খেয়াল করেন, মানববন্ধনে মাত্র পাঁচজন শ্রমিক ছিল, আর এই পাঁচজন পাঁচ থেকে সাতজন ছিল, তাও আবার তারা কোনো টাকাই পায় না। অর্থাৎ যখন আমাদের লে অফ লে অফ ঘোষণা হয়েছে এর তিন থেকে চার মাস আগে তারা চাকরি ছেড়ে চলে গেছে। মেন কথা হচ্ছে সাত আট জন যে শ্রমিক আসছিল তাদেরকে টাকার বিনিময়ে আইনা তারপরে একটা মানববন্ধন করছে, যার সাথে এই আমাদের যে আঠারো সরি আটশো একাশি জন শ্রমিক আছে যারা আজকে টাকা পাচ্ছে তারা কোনোভাবে ইনভলভ না। আমাদের যারা আছে সবাই খুশি, আজকে আমাদের পাওনা বুঝিয়ে দেওয়ার পরে আমাদের সবাই খুশি। তো আগের যে যারা তারা যে সংবাদ সম্মেলন করেছে মূলত উদ্দেশ্য প্রণীতভাবে আমাদেরকে এবং আমাদের যে লিডার আছে, আমাদের যে আবার আছে তাদেরকে হেয় প্রতিপন্ন এবং ছোটো করার জন্য আসলে মূলত এটা উদ্দেশ্য প্রণীতভাবে এটা করা হয়েছে। তবে এটার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা আগেই পারতাম, তবে আমরা চাচ্ছিলাম যে শ্রমিকদের টাকা যাতে আমরা হাতে বুঝে দিয়া তারপরে যাতে আমরা সবার কাছে বলতে পারি। এমত অবস্থায় আজকে আমরা সফলতার মুখ দেখতে পারছি আর আজকে আমরা সফলতা অর্জন করতে পারছি আলহামদুলিল্লাহ। আমাদের শ্রমিকরা আনন্দমুখর পরিবেশে সবাই টাকা গ্রহণ করতেছে, এমনকি সবাই তাদের প্রাপ্যটা বুঝে নিতেছে।
ওদের অপপ্রচারের কি কি কৌশল ছিল দু একটা বলেন তো?
ওদের অপপ্রচারের কৌশল ছিল সাংবাদিক সম্মেলন, প্রেস ক্লাবে ব্রিফিং। মূলত যারা সাংবাদিক সম্মেলন করছে আর প্রেস ক্লাবে ব্রিফিং করছে ওরা আসলে কারা? আসলে ওরা হচ্ছে আমাদের আমাদের সাথে কেউ না, শ্রমিক পক্ষের কেউ না। শ্রমিক, আমি হচ্ছি শ্রমিক, কোম্পানি আমাকে টাকা দিবে, মালিকের সাথে লেনদেন থাকলে আমার থাকবে, সে কে? আমি মালিকের কাছ থেকে বুঝে নিবো কত নিমু কত না নিমু, ওটা আমি বুঝবো, সে কে? সে তো কোনো শ্রমিক পক্ষের কেউ না। তাহলে তারা তো আমরা কোনোভাবে ইনভলভ করতে পারি না। তারা মূলত এই পর্যন্ত যা করেছে সম্পূর্ণ তাদের স্বার্থে এবং কি টাকা দাবি করে আমাদেরকে ব্ল্যাকমেলিং, মূলত আটশো একাশি জন শ্রমিককে জিম্মি করার একটা চেষ্টা করছে, পায়তারা করছে যাতে টাকাটা ওরা না পায়, কোনোভাবেই যাতে না পায়। এমনকি আমাদের যে লিডাররা কাজ করে দিছে তাদেরকেও জিম্মি করা জিম্মি করে এক পর্যায়ে তারা সংবাদ সম্মেলন করবে, এটা করবে সেটা করবে, বিভিন্ন ভয়ভীতি ভয়ভীতি বলতে ভয়ভীতি তো তার সাথেই থাকা দরকার যে অপরাধ করছে। মূলত আমরা যেহেতু শ্রমিক পক্ষ, আমরা তাদের সাথে ছিলাম, তার কোনো অপরাধ ছিল না যে তারা ভয় পাবে, সেজন্য আমরা তো একটা আতঙ্কিত ছিলাম না। এই পর্যন্ত আমরা যে সফলতার মুখ দেখছি মূলত আমাদের যে লিডার ছিল কুতুবুদ্দিন স্যার, আজাদ স্যার এবং রেবেকা আপা, ফরিদা আপা, তাদের মাধ্যমে এই পর্যন্ত সফলতা অর্জন করতে পারছি আলহামদুলিল্লাহ। কামরান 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 ভাই, আকাশ ভাই, তারাও ছিল আমাদের সাথে, যথেষ্ট সহযোগিতা করছে। তো আমরা আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এই জন্যেই যে তারা যথেষ্ট পরিশ্রম করে আমাদের পাওনাটা আমাদেরকে নিয়ে দিছে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
এই।
বলেন তো কি হয়েছিল আপনাদের ফ্যাক্টরিতে?
আসসালামু আলাইকুম ভাই। ভাই আমাদের ভালুকা রোর ফ্যাশন বন্ধ হওয়ার পরে একসাথে দুই বেতন দিছিল, অনেক গন্ডগোল হন্ডগোল করার পরে, কিন্তু দুই বেতন দেওয়ার পরে যখন চলে গেছিল তখন কিছু টাকা কর্তন করছিল। আর অনেক ফেডারেশন আসছিল, মঞ্জু, বিল্লাল ভাই, আশরাফুল ভাই, তারা আসছিল, আয়সা কথা বলছিল, আবার সুমি আপা, মৌসুমি আপারা ছিল। কিন্তু তখন আমরা দীর্ঘদিন তাদের ফোন নাম্বার কার্ড দিয়ে গেছিলো, ফোন দিয়েছি, তারা শুধু বলছে যে ভাই আর টাকা পাবেন না পাবেন না, এরকম খালি ঘুরাইছে। কিন্তু আমরা এখন দিন শেষে আমরা টাকা পাইতেছি, আমরা আসলে অনেক খুশি।
বেতন পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা টাকা পাইছি।
আগে কি হয়েছিল বলেন তো?
আগে আসলে আমরা ওই ফেডারেশন তো চিনতাম না বা চিনিও না, আমারে বলছে, আমি ওইভাবে তাদের সাথে কথা বললে সংবাদ সম্মেলন করে দিচ্ছি।
ওই ফেডারেশনে কারা গেছিল?
আর গেছিল হচ্ছে শরীফ, সুমি, ওরা গেছিল।
তারপরে তারা কি বলছিল আপনাদেরকে?
তারা বলছে একটা কাগজ লিখে দিছে যে এগুলো আর কি আপনি বলেন আর কি, বললে দ্রুত টাকা আসবে, এইভাবে বলছে। আমার কি বলছে বলছে
ওরাই লিখে দিছিল, আপনারা কি বলবেন সংবাদ সম্মেলনে?
ওরাই লিখে দিছে। হ্যাঁ, পাঠ করছে।
দলিল আজকে অনেক দিন আমাদের সমন্বয়কের বিরুদ্ধে অনেক কিছু হইতেছে। যাই হোক, রেবেকা ফা, ফরিদাফা কে কি বলে তা দেখার বিষয় নাই। আসলে সত্যি কথা কি, এরা অনেক, মানে আমি যেটুক পাইছি, আমাদের পিছনে এমন কিছু লোক আছে যা লেগে কার সাথে কি শত্রুতা তা জানি না, কিন্তু আমাদের সাথে ওরা লেগে অনেক কিছু করছে। যাই হোক, আমরা যে কোনো মূল্যে যে কোনো আন্দোলন করে যেভাবে পারে অনেক প্রেরণ করে আমরা এই মুহূর্তে টাকা পাইছি। এতে।
বেতন নিতে আসছেন, কি হয়েছিল আপনাদের ফ্যাক্টরিতে বলেন তো?
জি, আমাদের ফ্যাক্টরিতে হয়েছিল যে মালিক আঙ্গর পালাই যাওয়ার পরে আঙ্গর পঁচিশ বিশ দিনের স্যালারি দিয়া পরে কইছেন যে আর কোনো টাকা দিব না। কিছু কিছু শ্রমিক নেতা
এটা কারা বলছিল? শ্রমিকরা কারা ওগুলো চিনেন?
সুমি, এই রুজিনা আর একজন আছে শরীফ। পরে আমরা ওখন যে টাকাটা পাইলাম এটা ফরিদা ফা রেবেকা ফা আঙ্গরে এই টাকাটা মনে করেন পাওয়াই দিছে।
এখন তো সব টাকা পাইছেন,
হ্যাঁ, আমরা সব টাকা পাইছি। বাটপারি করে হ্যাঁ ষাট হাজার টাকা নিয়ে এক লগে শ্রম ভবন যায় হ্যাঁ আঙ্গর নামে অনেক কিছু বদলাম বলছে, বা আঙ্গর রেবেকা আফা হরিদা আফার নামে অনেক কিছু ছড়াইছে।
মানে অপপ্রচার চালাইছে।
হ্যাঁ, অপপ্রচার চালাইছে।
আজকে আমরা রোড ফ্যাশনের শ্রমিকদের পাওনা দিয়ে আজকে আমরা আসলে খুশি, কারণ শ্রমিকরা শ্রমিকদের পাওনা পাইছে, তারা খুশি হয়ে টাকা নিচ্ছে। আমরা যে গত ফেব্রুয়ারি জানুয়ারিতে টাকা দিছে, আমরা ফেব্রুয়ারিতে আইনগত চিঠি জমা দেওয়ার কারণ আরও যে নেতাকর্মীরা গেছিল সেই নেতাকর্মীরা যায় বলছে মঞ্জু, তাই আইবিসির মঞ্জু আঞ্চলিক কমিটি এবং কি তারা বিল্লাল, তারপরে ওই ইয়া আশরাফুল, ওরা সকলেই, ওরা তিনজন গেছিল, তারপরে গেছে সুমি কুলসুম, তারপরে এই এই আলিয়া, তারপরে আরও নেতৃবৃন্দরা গেছিল। তারা যায় বলছে আর কোনো শ্রমিকরা টাকা পাবে না। ওই টাইমে দশ দিনের টাকা কম দিছিল, সেই সুবাদে আমরা এবং লে অফের বেনিফিট আদায় করার জন্য আমরা একটা দরখাস্ত দিই। সেই দরখাস্তর বিনিময়ে আজকে আমাদের শ্রমিকদের তিনবার টাকা দিছি। লাস্ট ফিনিশিং আজকে টাকা আমাদের শ্রমিকরা হাইসা গেলে টাকা নিতেছে। তারা আমাদেরকে বিভিন্ন রকমের হুমকি ভয় দেখাইছে এবং তারা আমাদের নামে বিভিন্ন কুসংস্কার ছড়াইছে। আমরা আশা করব এই দালালদের জন্য এই দেশে যেন তাদেরকে যেন শ্রমিকরা দৌড়ানির উপরে রাখে, এই দালালরা যেন এই কাজ না করে দালালি করতে চায়, সেই দালাল করে যেন শ্রমিকরা চিনে রাখে। আশা করব যে এই এই দালাল যারা চক্র আছে, যারা খালি মানুষের নামে লেখালেখি করে বদনাম করে এবং নেতার নামে কলঙ্ক, তারা ফেডারেশন কুফরি হুজুর থেতু ফেলাইলে তখন কিন্তু নিজের গায়ে পড়ে। তা আমরা চাই না যে তারা যে দালালি করে, যে অকারণে তারা বদনাম ছড়ায়, সেই জন্য আমরা নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি এই দালালদের নামে। ঠিক আছে।
আমি ফরিদা পারভিন এবং রেবেকা আক্তার, আমরা দুইজন সর্বপ্রথমে যে চিঠি দেওয়া শুরু করছি। যাই হোক, আমরা এই নিয়ে এই নিয়ে আমরা তিনবার শ্রমিকদেরকে তিন কোটি পঁয়ত্রিশ লাখ চুয়ান্ন চৌত্রিশ হাজার টাকা আমরা তাদেরকে দিছি। অনেক কষ্টের বিনিময় শ্রমিকদের আমাদের পাশে ছিল বিদায়, কারণ এই শ্রমিকদেরকে বিভিন্ন জায়গায় ডাকা হয়েছে, কোনো জায়গায় তারা সাড়া দেয় না। কেন দেয় নাই? তারা চিনতে পারছে আসলে সঠিক ফেডারেশনকে, সঠিক নেতৃত্ব কারা দেয়, তাদের কাছেই তারা পড়েছিল। আমরা সেই জায়গাটায় আমরা শ্রমিকদেরকে শ্রমিকদের মুখে হাসি ফুটাইতে পারছি, এই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের ফেডারেশনের কিছু ভাই বোন যারা আছেন তাদের নামগুলো অলরেডি রেবেকা বলছে, তারপর আমি আবারও একবার বলি, এখানে যে সুমি, রুজিনা আক্তার সুমি, কুলসুম আক্তার, রুজিনা এবং এখানে আরও যারা আগের নেতৃত্ব দিয়েছেন, তার পাশে মঞ্জু, আশরাফুল এবং বিল্লাল যারা নেতৃত্ব দিয়েছে তারা তো চলেই গেছে। পরবর্তীতে ওনারা যখন আবারও আবারও ওদের সাথে মিশা, আমাদের যে কেন্দ্রীয় নেতারা আছেন, আমাদের জনাব মোহাম্মদ কুতুবউদ্দিন আহমেদ এবং জনাব মোহাম্মদ আজাদ আজাদ ভাই, আমাদের তারা আমাদের যেইভাবে দিক নির্দেশনা দিছে, এইভাবে আমরা কখনো অন্যায় কাজ করতে পারি না, অন্যায় করি নাই। প্রতি আমরা সবসময় সঠিকভাবে শ্রমিকের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আমরা সবসময় পরিশ্রম করে গেছি। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমরা শ্রমিকের মুখে হাসি ফুটাইতে পারছি। আমাদের নেতাদের বিরুদ্ধে যেভাবে তাদের সম্মান মানে ধূলিসাৎ করে দিছে, এটা আমরা তাদের কাছে আশা করি নাই, কারণ তারাও একটা সময় বড় হবে, আমরা সেই বিশ্বাস রাখছি। কিন্তু তারা চিন্তা করে না কখনো, আমিও একজন ফেডারেশন, সে যত বড় ছোট ফেডারেশন হোক না কেন, আমাদের কেন্দ্রের নেতাদেরকে সম্মান করলে আমরা নিজেরাও সম্মানিত হই। কিন্তু তারা এই জিনিসটা বুঝে না। আজকেও এখানে অনেক রুজিনা, একটা সুমি এবং আমাদের একজন শরীফ যে শ্রমিক, তাকে আমরা শিখায় পড়া নিতে চাইছিলাম, বেশি কাছে টানছি, কিন্তু সে শরীফ কি করছে, বিভিন্ন জায়গা আমাদের কাছ থেকে যে যে বিভিন্ন ফেডারেশন চেঞ্জ করে করে সে অনেক বড় একটা ফায়দা করতে চাইছিল, কিন্তু সেটা সম্ভব না, সম্ভব হয় নাই। কারণ আজকে শ্রমিকরা এখান থেকে তাদেরকে দৌড়ানি দেওয়া হয়েছে। কেন দিছে? যদি আজকে শ্রমিক যদি যদি শরীফ এরা যদি সঠিকভাবে কাজ করতো তাহলে শ্রমিকরা তাদেরকে কাছে টেনে নিত। আমরা সঠিকভাবে কাজ করছি বিদায় আজকে শ্রমিকরা আমাদের পাশে আছে, শ্রমিকরা সুন্দরভাবে সঠিকভাবে টাকা পয়সা নিতেছে। যাই হোক, বেশি কিছু বলবো না।
ছাব্বিশ জন ফ্যাক্টরিতে ছাব্বিশ জন নেতৃবৃন্দ ছিল, ছাব্বিশ জন আমাদের পাশে আছে, এখনো সহযোগিতা করতেছে।
তারা আমাদেরকে অনেক সহযোগিতা করছে।
এবং আমরা আশা করব যে যারা আমাদের এই ফেসবুক লাইভ সাংবাদিক সম্মেলন আমাদের কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে লিখেছে তাদের প্রতিবাদ এবং নিন্দা জানায়। এবং তারা কিন্তু ফেডারেশন, ফেডারেশন নামে কলঙ্ক, তারা তারা এই দেশের কলঙ্কিত নাগরিক। বেতন বাইশ তারিখে দেওয়া হয়েছিল রড ফ্যাশনের শ্রমিকদের, কিন্তু আমরা যারা গেছিল মঞ্জু ভাই মানে আইবিসির একজন জেলা কমিটির সভাপতি এবং চায়নাপার সংগঠন, এবং আমাদের আরেকজন আছে স্বপন ভাই সংগঠন আছে বিল্লাল ভাই, তারা কিন্তু আরেকজন গেছিল আশরাফুল, সেই তিনজন গেছিল, তিনজনের সাথে আরো তেরোটি সংগঠন জড়িত।
চায়না
এই তিনজন টাকা মানে তাদের পকেট বাড়ি করে চলে আসার পরে তারা শ্রমিকদেরকে জানাইছে, তাদের মাধ্যমে আরো দশ দিনের টাকা কম দিছে। তারা বলছে কি যে একটা টাকাও আর পাবা না, তাদের পকেট বাড়ি করে চলে আসছে।
সত্তর লক্ষ টাকা
আর আজকে আমরা এই দিনের পর দিন আজকে নয় মাস পরিশ্রম এবং যুদ্ধ করার পরে আজকে শ্রমিকদের টাকা উঠাইয়া দিছি এবং শ্রমিকরা খুশি হয়ে বাড়ি ফিরতেছে। আমাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্রকারী ছিলেন এবং যারা ষড়যন্ত্র করে গেছে ফেসবুকে লাইভে এবং এই সাংবাদিক সম্মেলন করছে, তাদের প্রতি নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা জানাচ্ছি আরও আমাদের কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে যারা বিভিন্ন রকমের ইয়া করছেন, হ্যাঁ মান সম্মান হানি করছেন, তাদের নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
মান সম্মান হানি করছে।
তারা আমরা আশা করব ওপরে থুতু ফেলাইলে নিজের গায়ে পড়ে। তারা এই দেশের কলঙ্কিত শ্রমিক ফেডারেশনের নেতা এবং নেতৃবৃন্দ কুলসুম, সুমি এবং আজ রুজিনা, তারা হচ্ছে এই দেশের কলঙ্কিত ফেডারেশনের নেতৃবৃন্দ।
আরেকটা হচ্ছে যে এই যে মাঠে যারা সম্মেলন করলো, ফেসবুকে লাইভে আসলো, আমার মনে হয় আমাদের কেন্দ্রের নেতারা যেভাবে সম্মানিত, ওনারা আমাদের সম্মানিত ব্যক্তি, সম্মানিত নেতা, তাদের স্যালুট জানাই। কিন্তু আর তাদের ফেডারেশনে যারা যে নেতৃবৃন্দ যারা ছিল তাদেরকেও উচিত ছিল বলা যে তোমরা এইভাবে কাজ করো না, ওনারা আমরা কিন্তু একই, বরঞ্চ আলোচনার বা মাধ্যমে তারা সমাধান করতে পারতো। সেটা না করে তারা আর উস্কাই দিছে তাদের নেত্রীদেরকে। তাদের কাছে বলার পরেও দ্বিতীয়বার আবারও প্রেস ক্লাবে যে তারা সংবাদ সম্মেলন করে, কিভাবে করে? যদি নেতা নেত্রীদের যদি প্রশ্রয় না থাকতো তাহলে আমার মনে হয় করতো না।
তো ওনারা যেভাবে এই যে সম্মানহানি করছে, আমি মনে করি যে এটা আসলেই খুবই একটা খারাপ কাজ। কারণ হচ্ছে এটা আমাদের বিরুদ্ধে করলে, আমাদের নেতাদের বিরুদ্ধে করলে কিন্তু তাদের গায়েই লাগবে। আমরা মনে করি একটা পরিবার, একটা প্ল্যাটফর্মে আমরা আছি, কিন্তু তারা কেন মনে করে না? তারা তাদের কি ব্যর্থতা? টাকাটাই সব কিছু না, সম্মানটা সবচেয়ে বড় জিনিস।
শ্রমিক সুশৃঙ্খল ভাবে নিতে স্যার, বাপের কিছু আছে?
আপনারা কি রুর কারখানার শ্রমিক?
হ্যাঁ, আমাদের
আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম একজন শ্রমিক নেত্রী লেখালেখি করছে যে আপনাদের আইডি কার্ড কারা যেন আগে নিয়ে নিছে, এটা কি সত্য?
না, আইডি কার্ড নাই নাই আমাদের কোনো আইডি কার্ড টাইডি কার্ড কেউ চাইও নাই, নেয় নাই। আমরা আইডি কার্ড নিয়ে, আমরা আমাদের সাথে আইডি কার্ড আছে, আমরা আইডি কার্ড নিয়ে আসছি, আমাদের আইডি কার্ড দেখাই আমরা বেতন নিয়ে যাবো ইনশাল্লাহ।
আপনাদের আইডি কার্ড কেউ চেয়েছিল নেওয়ার জন্য?
না,
আমরা দেখতে পেয়েছি একজন শ্রমিক নেত্রী সুমি, উনি পোস্ট দিয়েছেন যে আপনাদের আইডি কার্ড একটা সংগঠনের শ্রমিক সংগঠনের নেতারা নিয়ে নিছে। তাহলে সেটা কি গুজব, সম্পূর্ণ অপপ্রচার?
এটা এটা গুজব, এটা গুজব, এটা কেউ নাই।
আসলে আইডি কার্ড নেওয়া যে অপপ্রচারটা আমরা দেখতে পাচ্ছি, এটার বিষয়ে আপনি একটু মন্তব্য করেন, ওরা কেন অপপ্রচার চালাচ্ছে এটা?
আসলে আপনারা সবাই জানেন যে আমাদের যে আমরা যে শ্রমিকরা আছি, আমরা যে প্রাপ্য টাকাটা পাওয়ার ক্ষেত্রে আমরা আন্দোলন সংগ্রামে এগিয়ে যাচ্ছিলাম, এর প্রেক্ষিতে কিছু দালাল যারা নাকি কোন সংগঠনের সাথে জড়িত এটা আমরা মূলত জানি না। মেন কথা হচ্ছে যে তাদের যে দালালিটা তারা পায় নাই বা ভাগ পায় নাই বিধায় আমাদের আমাদের যে নেত্রীরা আছে, আমরা যাদেরকে নিয়ে কাজ করতেছিলাম, তাদের তাদের বিরুদ্ধে একটা অপপ্রচার করতেছে যে আইডি কার্ড নিয়ে নিচ্ছে বা জোরপূর্বক অনেক কিছু করানো হচ্ছে। বাস্তবতা এটাই যে কোনো আইডি কার্ড জোরপূর্বকভাবে কোনোভাবে নেওয়া হচ্ছে না। যে এগ্রিমেন্টের মাধ্যমে আমাদের টাকাটা দেওয়ার কথা, এক কোটি টাকা দেওয়ার কথা বা পোল, অর্থাৎ আমাদের এই হিসাবটাই ক্লোজ করার কথা, এটা কালকে থেকে কার্যক্রম চলতেছে। কালকে সাতশো প্লাস শ্রমিকদের টাকা দিয়ে দিছে। আর ওইটা কোম্পানি যা যে আইডি কার্ডটা নেওয়ার কথা বলছে, এটা মূলত কোম্পানি বিজিএম এর মাধ্যমে নিয়ে নিছে, ঠিক আছে। মেন কথা হচ্ছে টাকা ক্লিয়ার তো আইডি কার্ড দিতে হবে, এটাই স্বাভাবিক। আমার টাকা, আমার লেনদেন যদি আমার সাথে ক্লিয়ার করে তাহলে তো আমাকে দিতেই হবে, এটা হচ্ছে কথা। তবে এছাড়া টাকা দেওয়া ব্যতীত কারোর কাছ থেকে কোনো রকম আইডি কার্ড নেওয়া হয় নাই। এটা সম্পূর্ণ গুজব এবং ভিত্তিহীন একটা কথা। এবং তাদের স্বার্থ হাসিলের ক্ষেত্রে শ্রমিকদেরকে, আমাদের যে শ্রমিক ভাই বোনেরা আছে তাদেরকে ভুল পথে পরিচালনা করার ক্ষেত্রে এবং কি কিছু কিছু প্রশাসনিক দপ্তরকে ভুল পথে পরিচালনা করার ক্ষেত্রে তারা এভাবে কথা বলতেছে। মূলত সব কথার এক কথা, আমরা যে শ্রমিকরা আছি কোনো রকম আইডি কার্ড বা কোনো রকম হ্যারাসমেন্টের শিকার হয় নাই এখন পর্যন্ত। আশা করি আজকের যে আমাদের হিসাবটা সম্ভবত ক্লোজ হয়ে যাবে। ক্লোজ এই জন্যই হবে, আমাদের সব শ্রমিকদের টাকা দেওয়া শেষ।
আমরা কিছুদিন আগে আমরা দেখেছিলাম এই ফ্যাক্টরির, আপনাদের ফ্যাক্টরির শ্রমিকরা মানববন্ধন করেছিল, সাংবাদিক সম্মেলন, ওইটা
আপনি যদি খেয়াল করেন যে যে সাংবাদিক সম্মেলন তারা করছে ওইখানে শ্রমিক ছিল মাত্র দুইজন, আর যে দুইজন শ্রমিক ছিল ওটা আমরা জানতে পারছি তারা চায় যখন ফ্যাক্টরি লে অফ ঘোষণা হয় বা বন্ধ ঘোষণা হয় এর তিন মাস আগে তারা চাকরি ছাড়িয়েছে, অর্থাৎ ফ্যাক্টরির সাথে তাদের কোনো রকম যোগাযোগ নাই। তো যেহেতু ফ্যাক্টরির সাথে তাদের কোনো রকম যোগাযোগ নাই, বিশ ধারা অনুযায়ী যা যে আইনটা আছে বিশ ধারা অনুযায়ী তারা কোনো রকম ফেসিলিটি কোম্পানির কাছ থেকে পাবে না। যেখানে কোম্পানির কাছ থেকে কোনো ফেসিলিটি পাবে না তখন সংগঠন কিভাবে দায়ভার নিতে পারে? এটা কোনোভাবেই সংগঠন দায়ভার নিতে পারে না যে ওদের টাকাটা আমরা দেব। সরকার কর্তৃক যেভাবে আইন করা আছে ওই আইনের রুলসের ভিতরেই তারা পড়ে না। তো এই জন্য দুইজন শ্রমিক এসে এরা সংবাদ সম্মেলন করছে। বারোশো একচল্লিশ জন শ্রমিকের মধ্যে যদি মাত্র দুইজন শ্রমিক উপস্থিত থাকে তাহলে জনসাধারণ যারা নিউজটা দেখছে তারা কি বলতে পারে? মেইন কথা হচ্ছে আপনারা যদি ওই লাইভটা বা সংবাদ সম্মেলনটা যে করছে, যে নিউজটা চ্যানেলটা পাবলিশ করছে, ওটার নিচে যদি কমেন্ট সেকশনগুলো একটু দেখেন, ওটার মধ্যে ওদেরকে দালাল, খারাপ, মানে বিভিন্ন গালিগালাজ করে হেরা ভইরা লাইছে। কারণ দুইজন বারোশো জনের মধ্যে তো দুইজন নিয়ে কোনো সংবাদ সম্মেলন হতে পারে না, মূলত দুইজন আনছে। আর এটা পূর্ব পরিকল্পিতভাবে তারা পরিকল্পনা করে আমাদের টাকা আটকে দেওয়ার ক্ষেত্রে তারা ওইখানে একত্রিত হয়ে, অর্থাৎ আপনারা যদি খেয়াল করেন দুইজন শ্রমিকের সাথে প্রায় আরও আট দশজন ছিল, মূলত আট দশজনকার আট দশজনেই দালাল, কোনো না কোনো সংগঠনের দালাল, ঠিক আছে? মেন করতেছে ওই দালালগুলো আমাদের অনেক চেষ্টা করছে আমাদের শ্রমিকদের টাকা আটকে দেওয়ার ক্ষেত্রে। আমরা এক পর্যায়ে আমাদের যে ঐক্যবদ্ধ আমরা ছাব্বিশ জন সমন্বয়ক ছিলাম, আপারা ছিল, কুতুবুদ্দিন স্যার ছিল, আজাদ স্যার ছিল, তাদের সহযোগিতায় আমরা সফলতার চূড়ান্ত পর্যায়ে আসছি এবং আমাদের টাকাটা ইনশাল্লাহ এই সময়ের মধ্যে, আজকের মধ্যে ইনশাল্লাহ ক্লিয়ার করে নিয়ে যেতে পারবো। আর আগে যা যে সংবাদ সম্মেলন যাই করুক না কেন, এটা মূলত আমাদেরকে চাপ সৃষ্টি করে আমাদের শ্রমিকদের টাকাটা আটকে দেওয়ার লক্ষ্যে তারা কাজ করছে, ঠিক আছে? তবে ওরা সফল হতে পারে না।
হ্যাঁ রতন ভাই, আমি
যেটা দিবেন আপনি দেখবেন। ওটাও কিনে দেবো আর ওই যে উনি যে একটা ই দেয়া করলো।